আজ আমি তৈরি করে দেখাবো লিকুইড ডিশওয়াশ। একেবারে দোকানের মতো দেখতেও আর কাজও করবে দোকানের মতো, কিন্তু এখানে আমার এক পয়সাও খরচ হবে না। বাড়িতে ফেলে দেওয়া জিনিস থেকেই আমি এগুলো তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো, pkmaagicfoodfactory-তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো লেবুর খোসা, আর এই খোসাগুলো আমি 2-3 দিন থেকে জমা করে রেখেছিলাম। এর মধ্যে কোনো রস নেই। আর এই খোসাগুলো আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু আমি ফেলে না দিয়ে এটাকেই আমি কাজে লাগিয়ে লিকুইড ডিশওয়াশটা তৈরি করব। আর কিভাবে তৈরি করছি চলো দেখে নাও। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ে এই লেবুগুলো দিয়ে দিলাম। দেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর এটাতে দিয়ে দিচ্ছি খানিকটা জল, যাতে এটা সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেম অন করে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এটা কিন্তু এখন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটু দেখে নেব এটা সেদ্ধ হয়েছে কি না। আমি একটা হাতে উঠিয়ে দেখে নিলাম, এখনও সেদ্ধ হয়নি, জলটা কিন্তু কমে গেছে। তাই এখানে আমি আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। কিন্তু যেহেতু আমি ভিডিও করছি, আমার হাতে খুব সময় কম, তাই গরম অবস্থাতেই আমি মিক্সার গ্রাইন্ডারে এই লেবুর খোসাগুলো নিয়ে নিলাম। তোমরা তাড়াহুড়ো না করে ঠান্ডার অপেক্ষাটা করিও। এবার খোসাগুলো নিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ে যে জল আছে সেখান থেকে আমি জলগুলোও নিয়ে নেব। প্রায় অর্ধেকটা জল নিলেই হবে। অর্ধেকটা জল নিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। খোসাগুলো ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। আর অন্যদিকে যে কড়াইয়ে অর্ধেকটা জল ছিল সেই জলটা এবার আমি এই গ্রাইন্ডারে দিয়ে দেব আর ভালোভাবে মিক্স করে নেব। আমার চ্যানেলটিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এবার এটাকে আমি ছেঁকে নেব, তার জন্য একটা ছাঁকনিতে ঢেলে নিলাম আর খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
ছাঁকা হয়ে গেছে। এবার যে অবশিষ্ট অংশটা রয়ে গেছে এটা কিন্তু আমি ফেলে দেব, আর এটা প্রয়োজনে পড়বে না। আর যে লিকুইড অংশটা রয়েছে সেটাই আমি ইউজ করব। এবার এর মধ্যে আমার আরও কিছু উপকরণ মিক্স করতে হবে। তো দেখো আমি কী কী মিক্স করি। এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার নয়, 1 চামচ বেকিং সোডা ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ডিটারজেন্ট পাউডার, আর সেটাও খুব ভালোভাবে মিক্স করে নেব। এই ঘরে তৈরি করা ডিশওয়াশটা তোমরা ইচ্ছে করলে 6 মাসও রাখতে পারো। তবে হ্যাঁ, 6 মাস রাখার জন্য এর মধ্যে আরও একটা কিছু মিক্স করতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কি মিক্স করছি। আমি এখানে 3-4 ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়েছি, যেমন বাজার থেকে কেনা ডিশওয়াশের কালারটা যেমন থাকে ঠিক তেমন করার জন্য আমি এখানে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর এইভাবে তোমরা যদি ব্যবহার করো তাহলে প্রায় 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারবে। আর যদি একে প্রায় 6 থেকে 7 মাস যদি ব্যবহার করতে চাও তাহলে এর মধ্যে দিতে হবে ভিনিগার। এখানে আমি 1 চামচ ভিনিগার মিক্স করে দিলাম। তবে হ্যাঁ, ভিনিগার দিয়েই করো আর না দিয়েই করো, একে কিন্তু রাখতে হবে ফ্রিজে। ফ্রিজের বাইরে যদি এটা রাখো তাহলে প্রায় 1 সপ্তাহ চলবে। 1 সপ্তাহর পরে এটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। আমি এটা বাড়িতে তৈরি করে ব্যবহার করি, তাই তোমাদের সঙ্গে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। নিজের হাতে তৈরি করা এই ডিশ ওয়াশ দিয়ে যদি থালা বাসন একবার পরিষ্কার করো তাহলে আর বাইরে থেকে কোনো ডিশ ওয়াশ কিনতে ইচ্ছে করবে না। তাই বলি একবার হলেও এটা ট্রাই করে দেখো, আর কতটা পরিষ্কার হচ্ছে থালা বাসন আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।